আর মাত্র বেশি দিন হলে, খুব জোর হলে 3 মাস, 3 মাস, তারপরে তো চলে যেতেই হবে। তাই ঠাকুরের নাম করে জায়গাটা মসৃণ করো। Misti &saikat lifestyle তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো চলো আজকে আমি কিছু কথা তোমাদেরকে শেয়ার করব। আর তোমাদের দাদা ভাইয়ের এসেছে, এ দেখো রিপোর্ট এসেছে। কালকেই রিপোর্টটা করানো হয়েছিল, তো আজকে রিপোর্টটা এসেছে। রিপোর্টটা খুব বিশেষ ভালো না, তোমাদেরকে রিপোর্টটা আমি জানাবো, রিপোর্টটা কী কী আসলো। তো চলো পরে আগে কিছু কথা বলে নিই, তারপরে রিপোর্টটা সম্বন্ধে তোমাদের বলছি। তো তোমরা স্কিপ করো না, স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখতে থেকো। চলো আজকে প্রথম কিছু কিছু কোশ্চেনের উত্তর আমি দেবো, কারণ অনেকেই আমাকে কমেন্ট করছো, কমেন্টে কিন্তু আমি অতটা রিপ্লাই দিতে পারছি না। তো তোমাদের প্রত্যেকের কমেন্ট কিন্তু আমি পড়ছি এবং কমেন্ট কিন্তু আমি দেখছি। তো একজন জিজ্ঞাসা করেছো, দিদিভাই দাদা ভাইয়ের কিডনি কী হয়েছে? আর আমি তো তোমাকে জানাই যে তোমাদের দাদা ভাইয়ের কিডনি শুকিয়ে গেছে আর ছোট হয়ে গেছে। ডক্টর এই কথাই আমাদের বলেছে। যখন তোমাদের দাদাভাইকে আমি ভেলোরে বায়োপসি করিয়েছিলাম, ভেলোরে ট্রিটমেন্ট করাচ্ছিলাম, তখন সেখানে ডক্টর বলেছিল যে তোমাদের দাদাভাইয়ের 90% মতো কিডনি ড্যামেজ হয়ে গেছে। আর সেটা কি হয়েছে, শুকিয়ে গেছে আর ছোট হয়ে গেছে। তো তার মাত্র 10% মতো তখন ভালো ছিল। তো 10% আরও 1 বছর 2 মাস মতো তোমাদের দাদাভাই কিন্তু ওষুধ খেয়েছিল, ওষুধ খেয়ে ট্রিটমেন্ট চলছিল। তারপরে তোমাদের দাদাভাইয়ের ডায়ালিসিস নিতে হয়েছে। তো তোমাকে আমি জানিয়ে দিলাম যে তোমাদের দাদাভাইয়ের কী হয়েছিল আর কিডনিটা কী পরিস্থিতি কী হয়েছিল। আর একজন জিজ্ঞাসা করছে, দিদিভাই আমি কোথায় ভালো কিডনি ডক্টর দেখানো যায়, আমার ক্রিয়েটিন 4। তো তোমাকে আমি বলছি, তুমি একটা আমি যেহেতু ভেলোরে ট্রিটমেন্ট করিয়েছি, আমি তোমাকে বলবো ভেলোরে কিন্তু খুব ভালো ডক্টর, মানে এই কিডনির জন্য খুব ভালো ডক্টর দেখে। আর তোমরা আর দেখো আমি আর বাদ বাকি কোথাও যাইনি, তো বিশেষ আমি যেখানে গেছি তোমাদের কিন্তু সেখানেই আমি বলছি। আর এবার আসবো কিছু কিছু বোন আমাকে কমেন্ট করেছো, দিদিভাই তোমার পাশে আছি, তোমার সবসময় কাছে, মানে ভগবানের কাছে চায় দাদাভাই যেন সুস্থ হয়ে যায়। কিছু কিছু ভাই আছো যে লিখে যারা যারা কমেন্ট করেছো, দাদাভাই তাড়াতাড়ি ভালো হয়ে উঠুক, আমরা ঠাকুরের কাছে প্রে করছি। তো তোমাদেরকে সবাইকে আমি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। চলো আরও কিছু কমেন্ট করব, যেরকম তোমরা এত ভালো ভালো কমেন্ট করেছো, আর তার মধ্যেও কিন্তু কিছু কিছু কমেন্ট অনেকে করেছে, সেই কমেন্টগুলো আমি তোমাদেরকে জানাচ্ছি। তো দেখো অনুপম ব্যানার্জি বলে আমাকে একজন কমেন্ট করেছে যে সব শালা নাটক, বাড়িখানা দেখো একবার, ভালোই টাকা আছে।
তো আমি অনুপম ব্যানার্জি তোমাকে বলবো, তুমি নিশ্চয়ই আগের আমার কোনো ভিডিও দেখোনি, তাই জন্য এরকমভাবে কমেন্ট করছো। কারোর বাড়ি ঘর দেখে কিন্তু রোগ হয় না, ঠিক আছে? আর তোমাদের মানে দাদা ভাইয়ের রোগটা কিন্তু আজকে নয়, অনেক দিন 4-5 বছর আগে হয়েছে। আর আমাদের বাড়ি কিন্তু আজকেকার বাড়ি নয়, আমাদের বাড়ি কিন্তু বহু আগেকার বাড়ি। তো তখন কিন্তু আমার শ্বশুর শাশুড়ি সবাই বেঁচে ছিল, তখন কিন্তু এই বাড়ি ঘর তৈরি হয়েছিল। তো বাড়ি দেখে তুমি বিচার করো না যে আমাদের অনেক টাকা আছে বা আমাদের প্রচুর টাকা আছে। নিশ্চয়ই তোমাকে আমি বোঝাতে পারলাম। আর একজন লিখেছো, আর মাত্র বেশি দিন হলে, খুব জোর হলে 3 মাস, 3 মাস, তারপরে তো চলে যেতেই হবে, তাই ঠাকুরের নাম করে জায়গাটা মসৃণ করো। তো আমি কমেন্টটা লিখে রেখেছি, আমার যেহেতু একটাই ফোন, আমার তো দুটো ফোন না, তার জন্য আমাকে লিখে রাখতে হয়েছে, এত কমেন্ট আমার মনে থাকে না। তো <clears throat> তোমাকে কি বলবো বলো, এরকম কমেন্ট করেছো। যাই হোক, তুমিও বোধহয় প্রথম দেখেছো ভিডিওটা। তো তোমাকেই বলি যে ওকে কিন্তু 4 বছর ধরে ও ডায়ালিসিস নিয়ে এখনও পর্যন্ত ভালো আছে। আর ঠাকুর যদি চায়, ঈশ্বর যদি চায়, হয়তো আরও অনেক কিছু হতে পারে। আর এর থেকে বেশি আপনাকে কিছু বলবো না আমি। তো আর একজন আমাকে কমেন্ট করেছো, দিদি ভাই তুমি তোমার নাম্বারটা একটু দেবে, তোমার সাথে একটু যোগাযোগ করব। তো আমি ওনাকে কমেন্ট করেছিলাম যে ঠিক আছে, একটা কাজ করো, তুমি ঘোষ সম্রাট বলে যে তোমাদের দাদার অ্যাকাউন্ট রয়েছে ফেসবুকের, ওখানে গিয়ে একটা মেসেজ করো, তো আমি ওখানে তোমাকে যোগাযোগ করে নেব, তোমাদের দাদাভাই ফোন নাম্বার দিয়ে দেবে, দিয়ে কথা বলে নেবো। এরকম কিন্তু অনেকেই আছো যাদেরকে আমি নাম্বার দিয়েছি তোমাদের দাদাভাইয়ের, কারণ সবাই জানাতে চাইছো, সবাই বলছো যে এখানে গেলে এরকম হবে, ভালো হবে, তো আমি সেই হিসাবে কিন্তু সবাইকে ওখান থেকে নাম্বার দিয়েছি। তো ওই ভাইটাই আবার আমাকে কমেন্ট করেছে উল্টে, তাকে নাম্বার দেওয়া হয়নি বলে ওখানে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করেছে, আপনি আপনার হাজব্যান্ডকে ঠিক করতে চাইছেন না, আপনি বেশি ন্যাকামো করছেন, ন্যাকামো করে কোনো লাভ হবে না, আপনি ফোন নাম্বারটা দিলেন না, আপনাকে আমি সাহায্য করতে চেয়েছিলাম। তো ভাই দেখো, ওখানে কিন্তু নাম্বার দেওয়া সম্ভব নয়, তোমাকে কিন্তু আমি বলেছিলাম ওখানে গিয়ে কমেন্ট করতে, তো তুমি কিন্তু ওখানে কমেন্ট করোনি। আর আমি কিন্তু নাম্বার আমার পক্ষে সম্ভব না যে তোমার ইউটিউবের কমেন্ট বক্সে নাম্বার দেওয়া, বিশেষ করে আমার নাম্বার আমি কাউকেই দেবো না, তোমাদের দাদাভাইয়ের নাম্বার দেবো, সেখান থেকে কিন্তু তোমরা যোগাযোগ করে নেবে। আর এই হচ্ছে ব্যাপার, আর কি বলবো। আর তোমাদের দাদাভাইয়ের রিপোর্ট এসেছে, রিপোর্টটা খুব বিশেষ ভালো আসেনি, তোমাদেরকে এখন আমি রিপোর্টটা সম্বন্ধে বলবো যে কেমন এসেছে রিপোর্টটা।
তোমাদের দাদাভাইয়ের ইউরিয়া এসেছে হচ্ছে যেটা 128, 10 থেকে 40 এমজি মতো থাকে, সেখানে তোমার দাদাভাইয়ের ইউরিয়া এসেছে 128। তো ডায়ালিসিস পেশেন্টের 128, এর থেকে আর শুনেছি নাকি কমে না, জানি না যদি কমে বা কিছু, তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি কিন্তু তোমাদের সব কমেন্ট কিন্তু পড়ি। দ্বিতীয় হচ্ছে ক্রিয়েটিন। তোমাদের দাদাভাইয়ের অনেকেই জিজ্ঞেস করেছো যে দিদিভাই দাদাভাইয়ের ক্রিয়েটিন কত, ক্রিয়েটিন কত। তো আজকের রিপোর্টে একদম দেখো, আজকেকার রিপোর্ট তোমাদেরকে জানাচ্ছি, তোমরা শুনে নাও। তো দাদাভাইয়ের ক্রিয়েটিন হচ্ছে 6.80, এখন ক্রিয়েটিন রয়েছে 6.80। আর তোমাদের দাদাভাইয়ের সোডিয়াম রয়েছে 136। তো সোডিয়াম ঠিকই আছে, 135 থেকে 155 অবধি থাকে, সেখানে ওর রয়েছে 136। আচ্ছা, তোমাদের দাদাভাইয়ের পটাশিয়াম রয়েছে 4.9, ঠিক আছে, 4.9 রয়েছে। তো পটাশিয়াম মোটামুটি ঠিকই আছে, যেহেতু তিনটে করে ডায়ালিসিস হয়, তো পটাশিয়ামটা নিয়ে ঠিকই আছে মোটামুটি। আচ্ছা, তোমাদের দাদাভাইয়ের সুগার রয়েছে 78। তো এই রিপোর্টগুলো ভালোই আছে। কেন তোমাদের বললাম ভালো বলতে, দেখো ক্রিয়েটিনটা তো জানোই কমবে না, সম্ভব না কমা, আর ইউরিয়ানটাও একই কমবে না, এরকমই থাকবে। আর ভালো বলতে ওইগুলো যেহেতু পটাশিয়ামটা কম আছে, পটাশিয়াম কিডনি পেশেন্টদের কম থাকলে সেফ আর কি। তোমাদের দাদাভাইয়ের হিমোগ্লোবিন অনেক কম আছে। তোমাদের দাদাভাইয়ের এখন ব্লাডটা আছে, ব্লাডটা 8 পয়েন্ট মতো ব্লাড রয়েছে, তো ব্লাডটা মোটামুটি অনেকটা কমই আছে। এই জন্যই আর কি বললাম খুবই খারাপ রিপোর্ট। তো ওর ব্লাড মোটামুটি 9-এর ওপরে থাকে, সেখানে 8 মতো ব্লাড রয়েছে। যাই হোক, এখন কালকে ডক্টর দেখাবো, ডক্টরবাবু কী বলে সেই মতোই সব কিছু করা হবে। তো বোধহয় ইঞ্জেকশান বাড়াবে, যেহেতু দুটো করে ইঞ্জেকশান নিচ্ছিলো, হয়তো তিনটে করে ইঞ্জেকশান দিতে হবে। তো কালকে ডক্টরের কাছে যাই, তো সেই মতোই সব কিছু হবে। আর একজন বলছো যে তুমি কেন সবসময় দাদা ভাই দাদা ভাই বলছো, তুমি কি মনে করছো যে সবার থেকে বড়, এরকম আর কি কমেন্ট এসেছে। দেখো কি বলে ডাকবো, যদি নাম ধরে ডাকি তাহলে তো কেউ না কেউ কমেন্ট করবে স্বামীর নাম ধরে ডাকছে, এটা তো ঠিক হবে না বলো। আর কি বলে ডাকবো, দেখো তোমাদের দাদা কি ভাই আমি তো আর তোমাদের দেখতে পাচ্ছি না, তোমাদের যেটা মনে হবে সেটা বলেই তোমরা মেনে নিও। আর আমি তোমাদের দাদা ভাই বলছি বলে যদি মনে হয় তোমাদের থেকে ছোটো তাহলে ভাই বলে ডাকবে, আর যদি মনে হয় দাদা বড় তাহলে দাদা বলে ডাকবে, আর যাদের ছেলের মতো তারা ছেলে। তো তোমরা তোমরা ভেবে নেবে সেটা। তো চলো আজকের মতো কিন্তু ভিডিওটা এইটুকুনি, আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। চলো।